আমাদের এখানে আমি আড়তদার ভেন্ডার সমিতি, আমি একজন সদস্য। আজকে 53 বছরে এই অনুষ্ঠান হচ্ছে। হ্যাঁ, আর কালী পুজো, মায়ের পূজা তো হয়ে গেল। তারপরে অন্ন সেবার ব্যবস্থা, প্রত্যেক দিন 14 থেকে 15 হাজার সেবা নেয়। তারপরে ওখানে ভোগের ব্যবস্থা আছে, ওখানেও সেবা হয়। সাধারণ মানুষ সবাইকে নিচ্ছে, সবাই আমাদের সাহায্য করছে। হ্যাঁ, তিন জায়গায় হচ্ছে এখানে অন্ন সেবা, সবাই মিলে সাহায্য হচ্ছে।
কেমন লাগে, কেমন এই?
কেমন আমাদের এই কদিন খুব আনন্দ লাগে। আমরা রাত 3টে পর্যন্ত সারা রাতই থাকি এখানে, দিনে খুবই আমাদের আনন্দ লাগছে। এই আনন্দটা আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি যেন করতে পারি, অনুভব করতে পারি আনন্দ। সেটা আমরা বাড়িতে ভোরবেলা উঠি, ভোরবেলা উঠি, আগে বাড়িতে করে আসি। যে এখানে আসবে বলে এত আগ্রহ আমাদের আছে যে বাড়িতে আগে করে আসি, করার পরে এখানে চলে আসি টাইমে, এসে ভোগের ঘরে করি, এখানে আসি, নিয়ে এসে প্রত্যেক দিনই তো ভোগ হয়, সবাইকে ভোগ দিতে হয়। হ্যাঁ, যেটা ওরা পারি, সবাই আনন্দ করি আমরা। হ্যাঁ, আমার নাম কল্পনা শিকদার, আমি একজন এই যে পঞ্চায়েত সদস্য এই পাড়ারই।
কি নাম আপনার?
বলছে আমাদের এখানে আমরা যে প্রতি বছর নেয় যে শ্রী শ্রী পৌষকালী পুজো করি এবং সেই উৎসব উপলক্ষে আমরা এখানে বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান করে থাকি। আমাদের গত 27/12/2024-এ উদ্বোধন ছিল, আমরা সেখানে আমন্ত্রণ করেছিলাম রানাঘাট এসপিও এবং বিভিন্ন সমাজসেবীকে আমরা আমন্ত্রণ করেছিলাম এবং আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছিল। সেই উপলক্ষে আমরা 24 প্রহরব্যাপী শ্রী শ্রী হরিনাম সংকীর্তন এবং লীলা কীর্তন 16 প্রহরব্যাপী আমরা আয়োজন করেছি বাদকুল্লা আঞ্চলিক এবং ভেন্ডার সমিতির উদ্যোগে। এবং এখানে নরনারায়ণের সেবা প্রচুরভাবে হয় এবং সার্বিক সহযোগিতা প্রত্যেকেই আমাদের করে। বাদকুল্লা তথা পার্শ্ববর্তী অনেক জায়গা থেকে আমাদের সার্বিক সহযোগিতা করে। সবার সহযোগিতা নিয়ে আজকে আমরা এত বড় একটা অনুষ্ঠান করছি। সেই জন্য আমরা সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা প্রত্যেক ভক্তবৃন্দদের জানাচ্ছি।
প্রতিদিন কত মানুষ এখানে অন্ন?
প্রতিদিন মোটামুটি এখানে হ্যাঁ 15 থেকে 20 হাজার মানুষ এখানে সেবা করে।
কোথা থেকে কোথা থেকে আসেন মানুষ?
এবার বাদকুল্লা এবং পার্শ্ববর্তী বহু এলাকা থেকে এখানে আসে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিকাশ শিকদার। বিকাশ শিকদার, আমি বাদকুল্লারই একজন বাসিন্দা।
এই পুজোর?
আমি এবং পুজো কমিটির একজন কার্যকরী কমিটির সদস্য।
মানে বলবো বলতে এটা ভীষণ আনন্দের কথা যে এই যে পৌষকালী পূজাকে উপলক্ষ করে বাদকুল্লা ভেন্ডার সমিতি এবং আড়তদার সোসাইটি মানে এত বড় একটা কর্মযজ্ঞের আয়োজন করে যে তাদের পরিবারের মহিলারা, মানে শয়ে শয়ে কর্মীবৃন্দ যেমন আছে, মহিলা কর্মী, তারা পরিবারের সবাই এখানে ছুটে আসে শুধুমাত্র মানুষের পরিষেবা দেওয়ার জন্য। কারণ হাজার হাজার মানুষ এখানে খাওয়া দাওয়া করে, দারুণ সুন্দর অনুষ্ঠান হয়, সেটাকে কেন্দ্র করে মহিলাদেরও প্রয়োজন হয়। এরা স্বতঃস্ফূর্তভাবে বাড়ি ঘর ছেড়ে এই কটা দিন এখানে এসেই পড়ে থাকে। এবং আমি এদেরকে ধন্যবাদ জানাই এবং আমার মা বোনেদেরও ধন্যবাদ জানাই। আশা করব আগামী দিনে এদের আরও উন্নতি হোক, আরও বড় ধরনের অনুষ্ঠান হোক।
কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে তো অনুষ্ঠান হচ্ছে বলতে না, হরিনাম সংকীর্তন তো আছেই, সেই সঙ্গে রয়েছে দরিদ্রনারায়ণ সেবা, তারপরে অন্নকূট পরিষেবার পাশাপাশি রয়েছে লীলা কীর্তন, মানে একদম গোছানো।
এটাকে পৌষকালী পুজো উপলক্ষে?
এটা মূলত পৌষকালী পুজো উপলক্ষেই হয় প্রতি বছর। এছাড়াও যেগুলো হয়, যেগুলো মানে একেবারেই ছোট করে দেখা হয়, কিন্তু আসলে ওগুলোও খুব বড়। অনেক গরিব মানুষকে বস্ত্রদান করা থেকে শুরু করে বা কারোর বিপদ আপদে পাশে থাকানো শুরু করে সারা বছরই এদের কর্মকাণ্ড থাকে। আমি এদেরকে প্রচণ্ডভাবে ধন্যবাদ জানাই এবং আপামর বাদকুল্লাবাসীর পক্ষ থেকে বলি যে আগামী দিনে এদের উন্নতি হোক, আরও বড় অনুষ্ঠান হোক।
প্রতিদিন প্রতিদিন কতজন প্রসাদ পাচ্ছে?
আমি যতটুকু জানি তিন বেলাতে প্রায় 14-15 হাজার লোক খাওয়া দাওয়া করছে এই বছর।
প্রতিদিন?
প্রতিদিন, প্রতিদিন, এই মানে 8-10 দিন এইভাবেই চলবে।
আপনার নাম?
সোমভদ্র সেনগুপ্ত, পরিচয় একটাই, আমি বাদকুল্লাবাসী।
আরাম পুজোটা হয় বলতে এই ভ্যান্ডারি সমিতির যে সব ছেলেরা আছে, সমিতিতে অনেক ছেলে আছে আড়তে, এরা এক মাস ধরে আয়োজন করছে। আয়োজনটা গানের যে দল আছে, গানের নিয়ে আসা, এইসব আয়োজন করছে। এবার মহিলাদেরও আনন্দ, মহিলারা এইসব কী বলবো, গ্রামের এটা গ্রামের একটা অংশ, তাই এই গ্রামের মেয়েরা একটা পুজো পেলে বিশাল আনন্দ পায়। সেই আনন্দ ভোগ করার জন্য এই আয়োজনটা তৈরি হয়েছে। সংসার সামলে আসে, আসার পরে যে এই যে সময়টা পাচ্ছে, বিশাল আনন্দ করে এরা। আমার স্বামী সংসার সবাই এখানে।
কি ব্যবসা করেন এখানে?
এখানে আসা, আমার বাড়ি শান্তিপুর, আমার বাড়ি শান্তিপুর। এখানে আমি ছোটোবেলা থেকে এখানে আসি, আসার পরে এই অনুষ্ঠানটা এত ভালো লাগে, আমার বাড়ির লোকে আমাকে ঠেকাতেই পারে না, আমি এখানে ছুটে চলে আসি। আমার আলপনা বোস।